নিচে নিচে
তো এখানে যে কোশ্চেনগুলো আছে এগুলো হচ্ছে কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো তোমরা দেখতে পারো কোশ্চেনগুলো, তোমরা নিজে নিজে এগুলো সলভ করতে পারবে। যেগুলো যেগুলো সলভ করতে পারবে না সেগুলো সেগুলো পরে ভিডিওটি দেখে নেবে। প্রথমেটা দেখো হচ্ছে যে আছে যে সংখ্যাটি নেই সেই সংখ্যাটি বের করতে বলেছে। এখানে কি কি আছে দেখো, ফাইভ সিক্স ফোর, তারপর আছে four seven two, five six four মিলে হলো থার্টি ফোর, আর ফোর সেভেন টু মিলে হলো থার্টি, আর থ্রি এইট থ্রি এইট জিজ্ঞাসা চিহ্ন দিয়ে হলো থার্টি। তাহলে অপশনগুলো আছে সিক্স থ্রি ফাইভ টেন।
হুম হুম
এবার দু নম্বর কোশ্চেনটা দেখো, এইট এইটের সাথে এইটটি ওয়ান একটা রিলেশন আছে, আর ওরকম একটা রিলেশন বের করতে হবে যেটা সিক্সটি ফোরের সঙ্গে আছে। এখানে অপশনগুলো আছে five hundred twenty five, six hundred twenty five, one hundred twenty five আর ওয়ান হান্ড্রেড থার্টি সেভেন। আর থ্রি নম্বর কোশ্চেনটা আছে দেখো thirty two sixty six one hundred thirty four, এর পরেরটা কী হবে? তো অপশনগুলো আছে two hundred seventy one, two hundred sixty eight, two hundred seventy, two hundred seventy six. তারপরে ফোর নম্বর কোশ্চেনটা দেখো সব থেকে বেশি ইন্টারেস্টিং। এখানে একটা ফিগার দেওয়া আছে, তো এর মধ্যে কতগুলো ট্রায়াঙ্গেল আছে মানে ত্রিভুজ কতগুলো আছে তোমাদের খুঁজে বের করতে হবে। তো অপশনগুলো আছে সেভেন্টিন, ফিফটিন, থার্টিন আর নাইন। তো তোমরা অ্যান্সারগুলো করার চেষ্টা করো। আচ্ছা আমি সলভ করে দিচ্ছি ফার্স্ট থেকে। এক নম্বরটা দেখো, এক নম্বরটা হচ্ছে প্রথমে দেখো ফাইভ সিক্স ফোর, তারপরে আছে ফোর সেভেন টু, তারপরে আছে থ্রি এইট জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দেখো কীভাবে হচ্ছে বলো।
ফাইভ আর সিক্স গুণ করলে থার্টি হচ্ছে, প্লাস ফোর,
ফাইভ আর
হ্যাঁ থার্টি ফোর, তাহলে five six thirty plus four thirty
তাহলে থার্টি ফোর হচ্ছে।
হ্যাঁ,
four, একইভাবে
তারপরে আঠাশ প্লাস দুই
চার সাতটা আঠাশ প্লাস দুই তিরিশ, তারপরে তিন আসে
হ্যাঁ তিরিশ,
এটা হচ্ছে চব্বিশ প্লাস
চব্বিশ প্লাস ছয় তিরিশ।
হ্যাঁ তাহলে ছয় যোগ করলে তিরিশ হচ্ছে, তাহলে এটা হবে এ নাম্বার অপশন।
এতক্ষণের পরে শোনেই না।
আচ্ছা এবার দু নাম্বারটা দেখো, দু নাম্বার হচ্ছে eight eighty one sixty four. এইটকে আমরা যদি লিখি তাহলে এইট হবে টু এর টু এর cube, eighty one eighty one হবে থ্রি এর
দুইয়ের কিউব, তিনের তিনের ফোর
তিনের ফোর
পাওয়ার
ফোর,
ফোর
ফোর। আচ্ছা তারপরে সিক্সটি ফোর, সিক্সটি ফোর হচ্ছে
চারের পাওয়ার থ্রি,
চারের পাওয়ার তিন, তাহলে ওটা পাঁচের পাওয়ার ফোর
চারের পাওয়ার তিন। আচ্ছা এরপরে
তাহলে দুই তিন চার
হবে,
দেখো এভাবে আসছে দুই তিন চার, তারপরে কত হবে
হলো, পাঁচ হয় পাঁচ,
পাঁচ, পাঁচের power four
পাঁচ। এখানে দেখো থ্রি থ্রি এর পর ফোর হলো, তাহলে এটা থ্রি এর পরে ফোর,
আবার থ্রি ফোর,
four হবে
তাহলে ফাইভের পাওয়ার ফোর মানে কত?
six hundred twenty five
Five into five into five into five, তাহলে কত হচ্ছে ছশো পঁচিশ।
ছশো পঁচিশ
তার মানে বি নাম্বার অপশনটা রাইট হচ্ছে।
হবে।
এরপরে দেখো তিন নাম্বার, তিন নাম্বারে কি আছে thirty two sixty six one hundred thirty four. তাহলে থার্টি টুকে যদি টু দিয়ে মাল্টিপ্লাই করি, thirty two into two plus two করো দেখো, তাহলে কত হচ্ছে চৌষট্টি, সিক্সটি ফোর যোগ টু তাহলে ইকুয়াল টু সিক্সটি সিক্স। একইভাবে পরেরটা দেখো sixty six into two plus two, তাহলে কত হচ্ছে one hundred thirty two plus two মানে ওয়ান হান্ড্রেড থার্টি ফোর।
four
তাহলে
তাহলে one hundred thirty four
হ্যাঁ,
Into two plus two
Into two plus two
তাহলে পরেরটা কী হবে? One hundred thirty four into two plus
plus
plus two.
two, তাহলে two hundred sixty eight plus two, তাহলে হবে টু হান্ড্রেড সেভেন্টি।
four.
হুম হুম
তার মানে সি নাম্বার অপশানটা রাইট হবে। এরপরে বলা আছে নিচের চিত্রটিতে কতগুলি ত্রিভুজ আছে তা খুঁজে বের করো। তাহলে এখানে কতগুলো ত্রিভুজ আছে দেখো, ছোট ত্রিভুজ কতগুলো আছে প্রথমে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হলো।
সতেরোটা হবে স্যার। হুম নয়,
তারপর সব থেকে বড় একটা নটা। এবার ডবল ডবল যেগুলো আছে দেখো, দশ এগারো
দশ, এগারো, বারো,
এগারো, বারো,
বারো
তেরো,
তেরো,
তেরো, তারপরে এই দুটো চোদ্দো, এই একটা পনেরো।
হ্যাঁ, চোদ্দো, পনেরো,
এবার দেখো হাফ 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 যেটা, এটা ষোলো, এই একটা সতেরো।
হ্যাঁ, ষোলো, সতেরো।
তাহলে এখানে মোট সতেরোটা ত্রিভুজ আছে। তাহলে দেখো অ্যান্সারগুলো খুবই সহজ ছিল, তোমরা হয়তো অনেকেই অ্যান্সার মানে করে দেওয়াটা না দেখে হয়তো পেরেছো। তো এরপরে আরও কোশ্চেনের অ্যান্সার কিছু কিছু করানো হবে, তো তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আর চাকরি পরীক্ষার জন্য আরও কিছু কিছু ভিডিও করা হবে, তো তোমরা এরপরে দেখতে পারো।